বিধ্বংসী আগুনে পুড়ে ছাই একটি গৃহস্থ বাড়ি। মালদার মানিকচকের মথুরাপুর শীতলচণ্ডীপাড়া এলাকায় পুড়ে ছাই হলো একটি গৃহস্থ বাড়ি। জানা গেছে, নারায়ণ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে ঘটেছে এই ঘটনা। রান্না করতে গিয়ে আগুন ছড়িয়ে এই বিপত্তি। নারায়ণ মণ্ডলের স্ত্রী রান্নাঘরে রান্না করছিলেন, তখনই আগুন ছড়িয়ে রান্নাঘর এবং গোয়ালঘর পুড়ে ভস্মীভূত হয়ে যায়। পুড়ে যান নারায়ণ মণ্ডলের স্ত্রীও। তাকে তড়িঘড়ি মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় একটি গরু, সাইকেল এবং লক্ষাধিক টাকার আসবাবপত্র। স্থানীয়দের হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে। খবর দেওয়া হয় মানিকচক থানার পুলিশকে। খবর পেয়ে মানিকচক থানার পুলিশ ছুটে এসে তদন্ত শুরু করেছেন। মালদার মানিকচক থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট।
এখানে রান্না করতে গিয়ে একটা উম, আগুন লেগেছে। ছোটোখাটো থেকে শুরু করে বিশাল আ- আকার নিয়েছিল আগুনটা। আহ, সেটা গ্রামবাসী মিলে হ্যাঁ, সবাই ঝাঁপিয়ে পড়েছে আগুনটাকে নিয়ন্ত্রণ আনার জন্যে। হ্যাঁ, জল টল দিয়ে কোনোরকম আগুনটাকে শান্তশিষ্ট করেছে।
কার বাড়িতে আগুন লেগেছে?
নারায়ণ মণ্ডলের বাড়িতে।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি তিনটলিয়া, মথুরাপুর তিনটলিয়া যায় বলে, শীতলচণ্ডীর।
আগুনটা কি নিভেছে এখন?
আগুনটা মোটামুটি গ্রামবাসী মিলে সবাই মিলে একটু নিভিয়ে দিয়েছে। হ্যাঁ, একটু আগুনটা শান্তি আছে।
আপনার নাম?
সুশীল মণ্ডল।
বাড়ি?
বাড়ি মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের আহ, প্রা-
ফের ধোঁয়া ধোঁয়া দাবামটা।
মারে বেড়ানো পানি আপনার কাছে ঠান্ডা হবে।